কি গো, কখন দিয়ে থালা নিয়ে বসে আছি, ভাত পাত খাইতে দেবো না নাকি? আর কি গো, শোনো না নাকি, কথা কানে যায় না? ধুর তেরি,
আমার নাম ঈশা সুন্দরী, সারাদিন ফেসবুক করবো, রাঁধবো না তরকারি।
কখন দিয়ে ডাকতাছি, শোনো না?
ধুর, আমার ভিডিওটাই তুমি খারাপ করে দিলা।
ধুর তোমার ভিডিও, আমার খিদা পাইছে, তুমি খাইতে দেবা কি না?
পারবো না আমি, বেড়ে খাও গিয়ে যাও।
আমার নাম ঈশা সুন্দরী, আমার নাম ঈশা সুন্দরী।
ধুর,
এটা তুমি কি করলা? তুমি আমার ফোনটা ফেলে দিলা। এবার আমি ফেসবুকে লাইভে আসবো কি করে আর রিলস বানাবো কি করে?
বেশ করছি ফেলছি, ওসব ফেসবুক ফেসবুক আর করতে হইবে না, ওসব বাদ দিয়ে একটু সংসারে মন দাও।
ধুর তোর সংসার।
আমার নাম ঈশা সুন্দরী।
এ কি করতেছো তুমি? হ্যাঁ, ব্যাগ ফ্যাগ গুছাইতেছো, কই যাবা?
থাকবো না আমি এই সংসারে। যে সংসারে ফেসবুক নেই, ইউটিউব নেই, ইনস্টাগ্রাম নেই, সেই সংসার আমি করব না।
থাকবা না মানে?
থাকবো না আমি। আমি এখন বাপের বাড়ি চলে যাব, দিয়ে তোমার নামে পুলিশ কেস করব, দিয়ে বলবো তুমি আমাকে মারধর করো।
কি এত বড় মিথ্যা কথা কইবা তুমি?
মিথ্যে কথা? দেখ এবার আমি কি করি। মারছে, বাঁচাও, বাঁচাও, মারছে, আহ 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 আহ, বাঁচাও, মারছে, আহ আহ আহ।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই বৌমাকে মারছিস কেন রে?
বাবা আমি মারি নাই, আমি মারি নাই, আমি মারি নাই।
তুই মারিসনি মানে? জানোয়ার ছেলে, বউয়ের গায়ে হাত দেওয়া।
দেখ কেমন লাগে, আমাকে ফেসবুক করতে দিবি না? দেখ শুধু তুই আরো কি কি করি আমি।
না না, তুমি আর কিছু করো না, তোমার ফেসবুক করতে দিন, তোমার নতুন ফোনও কিনা দিন, কিন্তু প্লিজ তুমি যাইও না, প্লিজ।
ঠিক আছে, তাহলে আজকেই আমার ফোন লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আমি আজকে তোমার ফোন কিনা দিম।
ঠিক আছে, এখনই ফোন কিনে এনে দাও, আমি লাইভ আসবো বলে আমার ফ্রেন্ডরা সব অপেক্ষা করে রয়েছে।
ঠিক আছে, আমি যাইতাছি।
দেখ কেমন লাগে।
আমার নাম ঈশা সুন্দরী।
এ নাও তোমার নতুন ফোন।
আমার নতুন ফোন খুব সুন্দর হয়েছে, আমার সোনাটা। লা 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 লা। এদিকে আসো তো,
হ্যাঁ কও কি হয়েছে?
তুমি এখানে দাঁড়াও চুপচাপ। হাই বন্ধুরা, এই দেখো এটা তোমাদের দাদা আর আমার বর। আমি আমার বরকে খুব ভালোবাসি, আমার বরও আমাকে খুব ভালোবাসে, তাই না বাবু?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাও, যা করছিলে তাই করো, তোমার মুখটাই আমার সহ্য হয় না।
হেই, কি হলো? এটা কে ছিল?
ওটা আমার বন্ধু ছিল।
বন্ধু ছিল? হ্যাঁ, তা পালা গেল কেন? আমি কি কিছু বুঝি না? আমি কি কিছু দেখি না? হ্যাঁ, সত্যি করে কয়, এটা কে ছিল?
শুনবা? তুমি সত্যিটা শুনবা?
হ্যাঁ শুনুম।
তাহলে শোনো, ওটা আমার বয়ফ্রেন্ড, আমি ওকে খুব ভালোবাসি।
তাহলে আমি কে? কি হলো, ওইভাবে তাকাও কেন?
কিছু না, যাও এখান থেকে।
বৌমা, এক গ্লাস জল দিয়ে যাও না।
পারবো না, আমি কি এই বাড়ির চাকর নাকি? নিয়ে খান।
বাবা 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 বাবা, তোমার কি হয়েছে? কি হয়েছে বাবা? বাবা তোমার কি হয়েছে? বাবা বাবা বাবা, তুমি আমার একা ফেলা তুলে চলে গেলা। দাঁড়াও দাঁড়াও বাবা, আমি এখনই আইতেছি তোমার কাছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাহ, দুটোই মরে গেছে, যাক ভালোই হয়েছে, আমার রাস্তা ফাঁকা হয়ে গেছে। এবার আমি আমার বয়ফ্রেন্ডের কাছে চলে যাব।
বর্তমানে কিছু কিছু মেয়েদের জন্য এইভাবেই পরিবারগুলো শেষ হয়ে যায়। সাবধান ইন্ডিয়া, বি কেয়ারফুল।